হেডমাস্টার মশাইকে ঢুকতে দেখেই ও চেঁচিয়ে উঠল, মাস্টার মশাই, তোমাকে আমার একটা কথা বলার আছে। কি কথা? মাটিতে আসন করে বসতে বসতে উনি জিজ্ঞেস করলেন। কদিন ধরে ভাবার পর যে কথাটা ও মনে মনে ঠিক করেছিল সেটাই আজ জানাতে চাইছিল হেডমাস্টার মশাইকে। হঠাৎ ওর মনে হলো এখন পিঠে চড়াটা ঠিক হবে না। তাই ও মাস্টারমশাইয়ের খুব কাছাকাছি মুখোমুখি বসে ঘাড় কাত করে অল্প একটু হাসল। ছোট্টবেলা থেকেই মা এই হাসিটাকে লক্ষ্মী মেয়ে হাসি বলতেন। এই হাসিটাই ওর শ্রেষ্ঠ ভঙ্গি। ও নিজেও বিশ্বাস করত যে ওইভাবে ঠোঁটটা একটু ফাঁক করে হাসবার সময় ও খুব ভালো মেয়ে হয়ে যায়। হেডমাস্টার মশাই ওর দিকে উৎসুক চোখে তাকালেন। কি হয়েছে? উনি একটু সামনের দিকে ঝুঁকে বসলেন। নমস্কার, SDMT গল্প পাঠের আসরে আবার একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন তেৎসুকো কুরোয়ানাগির লেখা এই কালজয়ী বই তোত্তো চান, এটি আপনাদের বিভিন্ন পর্বে পাঠ করে শোনাচ্ছি আমরা আমাদের এই আসরে। এই পর্বগুলি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের সাথে থাকতে চাইলে এই উদ্যোগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতামত আমাদের কাছে খুব দামি। আর যদি বেল আইকনটি প্রেস করে রাখেন তাহলে আমাদের আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আমরা আশা করছি আমাদের এই যাত্রাপথে আমরা সঙ্গী হিসেবে আপনাদেরকে পাব। তোত্তো চান এই বইটির গল্প পাঠে যখন আমরা পড়তে আরম্ভ করেছিলাম তারপর থেকে অনেক দিন কেটে গিয়েছে। আজ আমরা এসে পৌঁছেছি এই বইটি প্রায় শেষ দিকে, এবং যত শেষের দিকে এগোচ্ছে তত আমাদের একটু একটু মন খারাপ হয়ে যাচ্ছে। বেশ সুন্দর ছিল এই সফরটি তোত্তো চান এই বইটির সঙ্গে। এই উদ্দেশ্যে কিছু কথা আপনাদের একটু জানাতেও চাই আমরা। আমাদের এই গল্প পাঠের আসরে তেমন কোনো অলংকার নেই, নেই কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা এর সাথে কোনো ছবি। আমাদের এই গল্প পাঠের আসরে মূল চরিত্র, কেন্দ্রীয় চরিত্র কিন্তু এই বইটি তোত্তো চান। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, বিশেষত যারা এই চ্যানেলে শিক্ষক শিক্ষিকারা আছেন বা অভিভাবক অভিভাবিকারা আছেন বা ছোটরাও কেউ যদি থেকে থাকে, এই বইটি জীবনে অন্তত একবার খুব ভালো করে পড়বেন এবং সেটি যদি আপনারা পড়েন তাহলে আমরা নিশ্চিত এই বইটি আপনাদের সম্পদ হয়ে থাকবে। আপনাদের অন্তরের খুব কাছে এই বইটির স্থান হবে, সেখান থেকে একে আপনারা সরাতে পারবেন না। এবং আমরা জানি আপনারা মাঝে মাঝেই এই বইটি পড়বেন।
বইটি যেমনটা বললাম এই গল্প পাঠের আসরের মূল চরিত্র। আমাদের গল্প পাঠের আসরে ভবিষ্যতেও যে গল্পগুলি আমরা আপনাদের পাঠ করে শোনাতে চাইব, আমরা চাইব গল্পগুলি যেন নিজেদের গুণেই আপনাদের কাছে থেকে যায়। তার জন্য ওই যে বললাম প্রথমে, কোনো তেমন অলংকারের ব্যবস্থা আমরা করতে পারিনি, কিন্তু সাহিত্য কীর্তি কোনো সাহিত্যিকের, সেটা যে কোনো অলংকার ছাড়াই যদি আমাদের কাছে থাকে তাহলেই সেটি একটি বড় সম্পদ, এটা আমরা মনে করি। চলুন, অনেক কথা হলো, আজকের পর্ব আমরা শুরু করি। আজকের পর্বে চ্যাপ্টারগুলি হেডলাইন আপনাদের আগে বলে নিই, প্রতিশ্রুতি এবং রকি হারিয়ে গেল। প্রতিশ্রুতি। দুপুরের খাওয়া দাওয়া শেষ হবার পর গোল করে সাজানো টেবিল চেয়ারগুলো সরিয়ে রেখে দিত ওরা। তখন হলঘরটা বেশ বড় হয়ে যেত। আজকে আমি প্রথম হেডমাস্টার মশাইয়ের পিঠে চড়ব, তোত্তো চান ঠিক করলো। রোজই ও এটা করতে চাইতো, কিন্তু এক মুহূর্ত দ্বিধা করলেই আর কেউ গিয়ে ওর কোলে চেপে বসতো। অন্য দুজন হয়তো ততক্ষণে ওর পিঠ বেয়ে উঠছে একটু পাত্তা পাবার জন্য। হেডমাস্টার মশাই তখন আসন করে বসে থাকতেন মেঝের উপরে, হলঘরের ঠিক মাঝখানটিতে। নাম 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 তোরা, হাসতে হাসতে হেডমাস্টার মশাইয়ের মুখটা লাল হয়ে যেত। তবু ছেলে মেয়েরা ঘাড় পিঠ থেকে নামতে চাইতো না। তাই একটু দেরি হলেই হেডমাস্টার মশাইয়ের পিঠটা দখল হয়ে যাওয়ার ভয় থাকতো। কিন্তু আজ তোত্তো চান ঠিক করেই রেখেছিল যে ওকে প্রথম হতেই হবে। তাই ও হলঘরের মাঝখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। হেডমাস্টার মশাইকে ঢুকতে দেখেই ও চেঁচিয়ে উঠল, মাস্টার মশাই, তোমাকে আমার একটা কথা বলার আছে। কি কথা? মাটিতে আসন করে বসতে বসতে উনি জিজ্ঞেস করলেন। কদিন ধরে ভাবার পর যে কথাটা ও মনে মনে ঠিক করেছিল সেটাই আজ জানাতে চাইছিল হেডমাস্টার মশাইকে। হঠাৎ ওর মনে হলো এখন পিঠে চড়াটা ঠিক হবে না। তাই ও মাস্টার মশাইয়ের খুব কাছাকাছি মুখোমুখি বসে ঘাড় কাত করে অল্প একটু হাসল। ছোট্টবেলা থেকেই মা এই হাসিটাকে লক্ষ্মী মেয়ে হাসি বলেন। এই হাসিটাই ওর শ্রেষ্ঠ ভঙ্গি। ও নিজেও বিশ্বাস করত যে ওইভাবে ঠোঁটটা একটু ফাঁক করে হাসবার সময় ও খুব ভালো মেয়ে হয়ে যায়। হেডমাস্টার মশাই ওর দিকে উৎসুক চোখে তাকালেন। কি হয়েছে? উনি একটু সামনের দিকে ঝুঁকে বসলেন। তোত্তো চান মিষ্টি করে ধীরে ধীরে বেশ মা মা বা দিদি দিদি ভাব করে বলল, বড় হয়ে আমি আমাদের এই স্কুলে পড়াতে চাই, সত্যি বলছি। তোত্তো চান ভেবেছিল হেডমাস্টার মশাই বুঝি ওর কথাটা শুনে হাসবেন, কিন্তু উনি খুব গম্ভীরভাবে ওর দিকে তাকিয়ে বললেন, কথা দিচ্ছ? যেন ব্যাপারটা খুবই সিরিয়াস। তোত্তো চান খুব জোরে মাথা ঝাঁকিয়ে বলল, কথা দিচ্ছি। বুকের ভেতর থেকে ওর এই ইচ্ছেটা উঠে আসছিল, বড় হয়ে ও তোমইতে পড়াবে। প্রথম যেদিন তোমইতে এসেছিল সেই দিনটার কথা ভাবছিল তোত্তো চান। কত দিন আগের কথা যেন, কত কি বকবক করেছিল হেডমাস্টার মশাইয়ের অফিসে বসে, আর উনি কত ধৈর্য ধরে ওর কথা শুনেছিলেন। কথা শেষ হয়ে যাবার পর কি সুন্দর করে উনি বলেছিলেন, আজ থেকে তুমি এখানকার ছাত্রী হয়ে গেলে। সেদিন যতটা ভালো লেগেছিল, আজ তার চেয়ে অনেক অনেক বেশি ভালোবাসে ও হেডমাস্টার মশাইকে। তাই ও সংকল্প করেছিল যে হেডমাস্টার মশাইয়ের জন্য কিছু একটা করবেই করবে। তোত্তো চানের প্রতিশ্রুতি হেডমাস্টার মশাই এক গাল হাসলেন তা শুনে, আর ওর ফোকলা দাঁত সব বেরিয়ে এলো। তাতে অবশ্য কোনো দিনই ওনার কিছু যায় আসতো না। তোত্তো চান ওর কোড়ে আঙুলটা এগিয়ে দিল। হেডমাস্টার মশাইও তাই করলেন। ওর কোড়ে আঙুলটাতে এমন একটা শক্তি ছিল যা দেখে বেশ ভরসা করা যেত। তোত্তো চান আর হেডমাস্টার মশাই কোড়ে আঙুলে আঙুল জড়িয়ে প্রাচীন জাপানি রীতিতে শপথ নিল। হেডমাস্টার মশাইয়ের মুখে একটা হাসি ফুটে উঠেছিল, তাই দেখে তোত্তো চান আশ্বস্ত হয়ে হাসল। ও তোমইতে পড়াবে, কি চমৎকার ভাবনা। আমি যখন তোমইয়ের দিদিমণি হব, ও বলতে শুরু করলো। ওর চিন্তাটা ছিল এই রকম, কম পড়া, বেশি বেশি স্পোর্টস, বেশি বেশি চড়ুই ভাতি, বেশি করে ক্যাম্প আর হাঁটতে যাওয়া। শুনে হেডমাস্টার মশাই ভারী পুলকিত হলেন। তোত্তো চান একদিন বড় হয়ে যাবে এটা ভাবা খুব সহজ ছিল না, তবে উনি বেশ বুঝতে পারছিলেন যে ও তোমইতে পড়াতে পারবে। ওর মনে হচ্ছিল তোমইয়ের প্রত্যেক ছাত্রছাত্রী ভালো শিক্ষক হতে পারবে, কারণ ওরা বোধহয় ওদের শৈশব কখনো ভুলে যাবে না। তোমইতে সেদিন হেডমাস্টার মশাই এবং তার এক ছাত্রী দশ বছর কিংবা তার চেয়েও পরের কোনো একটি দিন সম্পর্কে গভীর এক শপথ নিচ্ছিল। অথচ সবাই তখন বলছিল যে কদিনের মধ্যেই নাকি আমেরিকার বোমারু বিমান জাপানের আকাশে দেখা যাবে। একটি অনবদ্য অধ্যায় পড়লাম আমরা। তোত্তো চান, ছোট্ট তোত্তো চান, সে হেডমাস্টার মশাইয়ের জন্য কিছু করতে চায়। অনেক ভেবে সে ঠিক করেছে সে বড় হয়ে এই তোমই স্কুলেই পড়াবে।
আগের অধ্যায়গুলোতে আমরা দেখেছি যে তোত্তো চান পাজলড, ভবিষ্যতেও কি হবে, বড় হয়ে কি হবে সেই নিয়ে ও গভীরভাবে ভাবনা চিন্তা শুরু করেছে এবং নানান রকম ভাবনা ওর মনে উদয় হচ্ছে এবং কোনো না একটা কোনো কারণে সেটাকে সে ডিসকার্ড করছে এবং ভাবতে চেষ্টা করছে যে সত্যি সত্যি বড় হয়ে ও কি হবে। তারপর অনেক কিছু ভাবার পর ও ওর প্রিয় এই তোমোই স্কুলে পড়াবে, টিচার হবে, এটাই মনস্থ করেছে এবং ওর সব থেকে কাছের মানুষ হেডমাস্টার মশাইকে সেই কথাটা শেয়ার করছে ও। হেডমাস্টার মশাইয়ের কাছে এইটা যে কোনো একটা পুরস্কারের চেয়ে কম কিছু নয়। একটি ছোট্ট মেয়ে যাকে অন্য একটি স্কুল থেকে বিতাড়িত করা হয়েছিল, সে এই স্কুলে এসে নতুন করে একটা জগৎ পেয়েছে, নতুন করে একটা দিশা পেয়েছে এবং এত ভালোবেসেছে এই স্কুলে স্কুলকে এবং এত অনুপ্রাণিত হয়েছে হেডমাস্টার মশাইকে দেখে যে সে এখানে টিচার হতে চায় ভবিষ্যতে। এর থেকে বড় পুরস্কার উনি আর কি পাবেন ওনার জীবনে। যখন এই সমস্ত ঘটনাগুলি ঘটছে তখন কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেশ ভয়াবহ আকার নিয়েছে, অনেক দূর এগিয়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গায় কানাঘুষো শোনা যাচ্ছে যে আমেরিকার বোমারু বিমান জাপানের আকাশে এবার দেখা যাবে। এইরকম একটা যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিতে একটি ছোট্ট মেয়ের প্রতিশ্রুতি, সেই কথাই শুনলাম আমরা এই অধ্যায়টিতে। এর পরের অধ্যায়ে যাই আমরা। সেই অধ্যায়ের শিরোনাম রকি হারিয়ে গেল। অনেক সৈন্যের মৃত্যু, চরম খাদ্যাভাব আর মানুষের মনের ভয়কে উপেক্ষা করে গ্রীষ্মকাল এসে হাজির হলো। যে দেশ যুদ্ধ জয় করছিল আর যেসব দেশ পরাজিত হচ্ছিল, সূর্যদেব সকলকেই তাপ দিচ্ছিলেন। তোত্তো চান কামাকুরাতে ওর জেঠুর বাড়ি বেড়াতে গিয়েছিল, সেখান থেকে এই সবে টোকিওতে ফিরে এসেছে। এখন আর তোমোইতে আগের মতো ক্যাম্প করা হয় না, আর ওরা গরম জলে কুণ্ডতে বেড়াতে যেতে পারে না। আগে যেমন ছুটিতে মজা হতো তেমন যেন আর কোনোদিনও হবে না মনে হয়। তোত্তো চান আগে আগে কতবার তো দাদা দিদিদের সঙ্গে গ্রীষ্মের ছুটি কাটিয়েছে ওদের কামাকুরার বাড়িতে, কিন্তু এবার সেটাও অন্যরকম ছিল। একটা দাদা ছিল যে খুব ভালো ভূতের গল্প বলতে পারত, তাকে যুদ্ধে চলে যেতে হয়েছে। ওর যে জেঠু আমেরিকা সম্পর্কে মজার মজার সব গল্প বলতেন, কে জানে সেগুলো সত্যি কিনা। তিনিও যুদ্ধক্ষেত্রে চলে গিয়েছেন। জেঠুর নাম সুজি তাগুচি। তিনি খুব বিখ্যাত একজন আলোকচিত্র শিল্পী ছিলেন। জেঠু অনেক দিন নিউ ইয়র্কে নিহন নিউজ সংবাদ সংস্থা অফিসের প্রধান কর্মকর্তা হিসেবে কাজ করেছিলেন। তারপর আবার আমেরিকান মেট্রো নিউজ সংবাদ সংস্থার সুদূর প্রাচ্যের সংবাদদাতা হিসেবেও কাজ করেছিলেন। তাই ওর নামটা ছোট করে হয়ে গিয়েছিল সু তাগুচি। বাবার দাদা হওয়া সত্ত্বেও ওদের নাম আলাদা আলাদা ছিল, কারণ বাবা ঠাকুমার পারিবারিক নামটাকে চালু রাখার জন্য সেই নামটাকে পদবী হিসেবে নিয়েছিলেন, নয়তো বাবার পদবিও তাগুচি হওয়ার কথা ছিল। সুজি জেঠুর তোলা রাবাউল যুদ্ধ ছবিটা তখন সব সিনেমা হলে দেখানো হচ্ছিল। সেই ছবি দেখে জেঠিমা আর দাদা দিদিদের খুব চিন্তা হচ্ছিল। যুদ্ধের সিনেমাতে যেসব সৈন্যদের সবসময় অগ্রসর হওয়ার ছবি দেখাতে হয়, ফলে যিনি সেই ছবি তোলেন তাকে সৈন্যদের থেকেও এগিয়ে থাকতে হয়। এইসব দুর্ভাবনার কথাই তখন বড়রা আলোচনা করছিলেন। কামাকুরার সমুদ্র তীরটাও কেমন যেন নিঃসঙ্গ লেগেছিল সেবার গ্রীষ্মে। তবে সুজি জেঠুর যে বড় ছেলে ইয়াত চান, সে খুবই মজা করছিল। ইয়াত চান তোত্তোচানের চেয়েও এক বছরের ছোট। ওরা সব ভাই বোন একটাই মশারির তলায় শুতো। ঠিক ঘুমোতে যাওয়ার আগে ইয়াত চান মহারাজ দীর্ঘজীবী হন বলে মৃত সৈনিকের মতো কাত হয়ে পড়ে যেত। বারবার একই খেলা দেখাতো ও। মজার ব্যাপার ছিল, যেদিনই ও এই খেলাটা দেখাতো সেদিনই ও ঘুমের মধ্যে হাঁটতে শুরু করত, আর হাঁটতে হাঁটতে বারান্দা থেকে পড়ে গিয়ে বিরাট গোলমাল পাকিয়ে ফেলতো। বাবার টোকিওতে কাজ ছিল বলে এবার মাও টোকিওতে রয়ে গিয়েছিলেন। গ্রীষ্মের ছুটির শেষে সেই ভূতের গল্প বলা দাদার এক বোন তোত্তোচানকে বাড়ি পৌঁছে দিয়ে গেল। বাড়ি ফিরেই তোত্তোচান রকিকে খুঁজতে গেল। সবসময়ই ও তাই করে, কিন্তু রকিকে কোথাও পাওয়া গেল না। বাড়ির ভেতরেও নেই, বাগানেও না। বাবার অর্কিড হতো যে বিশেষ ঠান্ডা ঘরে, সেখানেও রকিকে পেল না ও। তোত্তোচান ভয় পেয়ে গেল। সাধারণত তোত্তোচান বাড়িতে ঢোকার আগেই রকি বেরিয়ে গিয়ে ওর সঙ্গে দেখা করত। তোত্তোচান তাই বাইরে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে রকিকে ডাকতে লাগলো, কিন্তু ওর সুন্দর চোখ, কান, লেজ কিছুই দেখতে পেল না। হয়তো রকি বাড়িতে ফিরে গেছে এই ভেবে ও ছুটতে ঘরে ফিরে এলো, কিন্তু ঘরে কোথায়? নেই তো।
রকি কোথায়? ও মাকে জিজ্ঞেস করল। মা নিশ্চয়ই জানতেন যে তোত্তো চান রকির খোঁজে ঘর বার করছে, কিন্তু তবু কিছু বললেন না। রকি কোথায়? তোত্তো চান মায়ের জামা ধরে টানতে লাগলো। মায়ের কষ্ট হচ্ছিল উত্তর দিতে। ও হারিয়ে গেছে, মা বললেন। তোত্তো চান বিশ্বাস করতে রাজি ছিল না। রকি হারিয়ে যাবে কি করে, কবে? ও মায়ের মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো। মা যেন কথা খুঁজে পাচ্ছিলেন না। তুমি কামাকুরা চলে যাবার ঠিক পরেই, মা কষ্ট করে বলতে শুরু করলেন। তারপর তাড়াহুড়ো করে বলতে লাগলেন, আমরা ওকে খুঁজছিলাম, অনেক খুঁজেছিলাম, সবাইকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। তোমাকে কেমন করে কথাটা বলবো ভাবছিলাম, আমার খুব কষ্ট হচ্ছে জানো। তোত্তো চান এবার আসল কথাটা বুঝে ফেলল, রকি নিশ্চয়ই মরে গেছে। মা চান না যে আমি কষ্ট পাই, কিন্তু আমি জানি রকি মরে গেছে, ও ভাবল। ব্যাপারটা ওর কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল। এতদিন পর্যন্ত যখনই তোত্তো চান কোথাও গেছে, তা সে যত দূরেই হোক না কেন, রকি কখনো বাড়ি থেকে বেশি দূরে কোথাও যায়নি। তোত্তো চান যে ফিরে আসবেই রকি তা জানতো। আমাকে না বলে রকি কখনো কোথাও চলে যেতে পারে না, কখনো না, ও আত্মবিশ্বাসের সঙ্গে ভাবল। কিন্তু মাকে ও এইসব ভাবনার কথা বলল না। ও বুঝতে পারছিল যে মায়েরও খুব কষ্ট হচ্ছে। ও শুধু বলল, কি জানি কোথায় গেল, বলে ও মাথা নিচু করে রইল। এর বেশি ও কিছুই বলতে পারল না। ও ছুট্টে দোতলায় ওর ঘরে চলে গেল। রকিকে ছাড়া বাড়িটা তো আর বাড়িই রইল না। ও না কাঁদবার চেষ্টা করতে লাগলো। আর একবার গোটা ঘটনাটা ভেবেও দেখলো। এমন কিছু করেছিল কি তোত্তো চান? কোনোভাবে রকিকে দুঃখ দিয়েছিল কি, যার জন্য রকি ওকে ছেড়ে চলে গেল? হেডমাস্টার মশাই বলতেন, পশুদের কখনো খেপাবে না, কষ্ট দেবে না। যে জন্তুরা তোমার ওপর ভরসা করে তাদের কষ্ট দেওয়া খুব অন্যায়। একটা কুকুরকে যদি তুমি কিছু দিয়ে লোভ দেখিয়ে শেষে সেই জিনিসটা না দাও, সেটা খুবই নিষ্ঠুর কাজ হবে। তখন কুকুরটারও স্বভাব খারাপ হয়ে যেতে পারে। তোত্তো চান তো সব সময় এই নিয়ম মেনে চলেছে। ও কোনোদিন রকিকে ঠকায়নি, কখনো ওর প্রতি অন্যায় করেনি। হঠাৎ ওর টেডি পুতুলটার দিকে চোখ পড়ল। এতক্ষণ পর্যন্ত ও নিজেকে সামলে রেখেছিল, কিন্তু এবার আর পারল না। ও কেঁদে ফেলল। পুতুলটার গায়ে রকির গায়ের একগোছা হালকা খয়েরি রঙের চুল লেগেছিল। যেদিন ও কামাকুরাতে চলে গেল, সেদিন সকালে দুজনে মিলে হুটোপুটি করবার সময় হয়তো ওই চুলটা খসে পড়েছিল।
সেই একগোছা চুল হাতের মুঠোয় ধরে ও কাঁদতে লাগলো আর ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেই চলল। ও যেন আর থামতে পারছিল না। প্রথমে ইয়াসুয়াকি চান, তারপর রকি, তোত্তো চানের আরও একজন বন্ধু ওকে ছেড়ে চলে গেল। আবার একটি কষ্টের অধ্যায় পড়লাম আমরা। তোত্তো চান বেড়াতে গিয়েছিল ওর জেঠুর বাড়িতে এইরকম যুদ্ধকালীন পরিস্থিতিতেই, কারণ গ্রীষ্মের ছুটিতে ওদের তোমোইয়ে আর আগের মতো ক্যাম্প হচ্ছে না এবং গরম জলের কুণ্ড ওরা যেমন প্রথমবার বেড়াতে গিয়েছিল সেখানেও আর যাওয়া হচ্ছে না, কারণ পরিস্থিতিটা তো অন্যরকম। তাই জেঠুর বাড়িতে গিয়েছিল, সেখানেও তো ও দেখে এলো যে যুদ্ধের ছোঁয়া লেগেছে। ওর জেঠু, যিনি কিনা একজন আলোকচিত্র শিল্পী, তাকেও যেতে হয়েছে যুদ্ধে এবং তার এক ছেলেকেও যুদ্ধে যেতে হয়েছে। এবং যেটি সব থেকে বেশি চিন্তার সেটি হচ্ছে সৈন্যরা তো যুদ্ধ করছে একদম সামনে থেকে, কিন্তু যারা ছবি তুলছেন, যুদ্ধের ছবি, তথ্যচিত্র, তারা কিন্তু সৈন্যদের থেকেও এগিয়ে থাকছেন। সুতরাং তাদের রিস্কটা সৈন্যদের থেকে আরো অনেক গুণ বেশি। এইরকম একটা দুশ্চিন্তার আবহ ও দেখে এলো ওর জেঠুর বাড়িতে। তারপর যখন সে নিজের বাড়িতে ফিরল টোকিওতে, সেখানে বাবা মা থেকে গিয়েছিলেন, বাবার একটি কাজ ছিল বলে। তখন যেটা ওকে খুব আঘাত করলো সেটি হলো রকিকে ও আর কোথাও খুঁজে পেল না। তোত্তো চানের মা কিছুতেই ওকে সত্যি কথাটা বলতে পারছিলেন না, পারা সম্ভবও নয়। তোত্তো চানের সব থেকে প্রিয় রকি, তার এই বিচ্ছেদ সে কি করে সহ্য করবে তার মা বুঝতে পারছিলেন না। কিন্তু একটা সময় তোত্তো চান বুঝতেও পারলো, তার মাকেও বলতেই হলো। তখন তোত্তো চানের খুব কষ্ট হলো, কিন্তু ও কেমন বড় হয়ে গেছে, ও মায়ের সামনে কাঁদলো না। ও নিজের ঘরে চলে গেল এবং সেখানে রকির কথা ভেবে ও খুব কাঁদল। এই চ্যাপ্টারটি পড়ে সত্যি আমাদেরও মনটা ভারাক্রান্ত হয়ে গেল। তোত্তো চান গল্প বইটির প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, এবং যত শেষের দিকে যাচ্ছি তত বিচ্ছেদ, তত বেদনা। এই বিচ্ছেদ বেদনার সময়গুলো পার করেও এই ছোট্ট মেয়েটির কথা যে সারা পৃথিবীর এতজন মানুষ পড়েছেন, নিশ্চয়ই তার একটি কারণ আছে। এই কষ্টগুলো সত্ত্বেও এই বইটির মধ্যে যে আনন্দ ফল্গু ধারার মতো বয়ে চলেছে, সেই আনন্দটি এর কারণ। এর পরের অধ্যায়গুলিতে আমরা দেখব যে তোমোই স্কুলের ভবিতব্য কি হলো, তোত্তো চানই বা কি করলো, এবং তারপর এই গল্পটি পড়া শেষ করার পর আমরা নতুন আরেকটি গল্প পাঠ আমাদের এই আসরে শুরু করব। আপনাদের থেকে আমরা সাজেশন চাই, কোন গল্প এরপর আপনারা আমাদের কাছ থেকে শুনতে চান, আপনারা একটু কমেন্ট করে জানান এবং আমাদের এই গল্প পাঠের সার্থকতা আপনারা শুনলে তবেই। শুধু তাই নয়, আমাদের এই গল্প পাঠের আসর শুনে আপনাদের মধ্যে কেউ কেউ যদি এই বইটি সংগ্রহ করে পড়েন, তাহলে সেটি আমাদের খুবই ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে গল্প পাঠের আসরের পরের পর্বে। নমস্কার।